বিবাহিত ভাই যদি আপনাদের পছন্দ করে তো আপনি কি?
বিবাহিত যদি সে যদি দায়িত্ব নিতে পারে, সে যদি আমাকে চালাইতে পারে সংসার, তা আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো বিবাহিত হলে ভালো হয় না?
যেরকমই হোক, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, সে যদি বাচ্চা সহ দায়িত্ব নেয় তাহলে আমি বিয়ে করব।
মানে কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, কে বলতে চায়? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে। ওই যে স্বামী মারা গেছে, ছোট একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো মানে অনেক কষ্টের মাঝে বেঁচে আছেন না?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে।
ঠিক আছে। আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, কিন্তু বিয়ে হয়েছিল কয় মাস আগে?
বিয়ে হয়েছিল ভাইয়া 5 বছর হয়ে গেছে,
মানে 5 বছর আগে। আচ্ছা, তো ও বাচ্চাও আছে।
বাচ্চা আছে 4 বছর।
তো আপনার বয়স কত?
আমার বয়স 18-19 হইব, 18-19 হইব।
হ্যাঁ, 19 বছর হবে। তো বিয়ে হয়েছে কি 14 বছরে?
বিয়ে হয়েছে 13 বছর।
ও 13 বছর বিয়ে করে ফেলেছেন। আচ্ছা আচ্ছা, তো এত তাড়াতাড়ি বিয়ে করেছেন কেন?
এই যে ধরেন বাবা মা থাকতেও নাই, বাবা মায়ের ডিভোর্স দিয়ে একটা বিয়ে করছে, মা ভারতে চলে গেছে। ছোটবেলা থেকে খালার বাসায় বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো
খালা তো অনেক গরিব, খাওয়ানোর অভাবে বিয়ে দিয়ে দিচ্ছে তার।
আচ্ছা, মানে খালা বিয়ে দিয়ে দিছে। আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন বোন আপনি?
এখন তো ভাই অনেক কষ্টের পুরা প্রতিবেদন আছে, কেউ যদি পারবো লোকের বাসায় কাজ
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি এখন?
বিয়ে শাদী করার ইচ্ছা আছে যে আমার বাচ্চা সহ দায়িত্ব নেবে, যে বাচ্চা সহ দায়িত্ব নেবে তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে তার কাছে বিয়ে করবেন। আচ্ছা আচ্ছা, মানে যেমন নেই হোক, তো আপনার কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার না।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে সরি তার হাজবেন্ড মারা গেছে। এখন নতুন করে তিনি সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে আসে, বলেন এখন কি বলবেন?
বলতে চাই ভাইয়া, কেউ যদি ফোন দাও আমার বাচ্চাটার জন্য কিছু হেল্প করে দিতে পারে।
আচ্ছা, তো কোনো কোনো আচ্ছা, তো বোন আর কিছু বলবেন? আচ্ছা, শেষ করে দেবো না? আচ্ছা, তো আপনি ভালো থাকেন। তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।